যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশী, তো সেই সব প্রার্থীরা ইতিমধ্যে অনেক বেশি আবেগে আপ্লুত এবং উদ্বেলিত অবস্থায় আছেন যে আগামীকাল হয়তোবা সেই মাহেন্দ্রক্ষণ, যে ক্ষণে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাচ্ছে, যেটি এনটিআরসি প্রকাশ করবে। তো এখন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন নিয়ে গতানুগতিক যে বিজ্ঞপ্তিগুলো এসেছিল প্রথম থেকে চতুর্থ এবং দুটি বিশেষ গণবিজ্ঞপ্তি, সিসিপি দুটি বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির সাথে পঞ্চম গণবিজ্ঞপ্তির আকাশ পাতাল অমিল লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বয়সের ফ্রেমওয়ার্কের বাইরে যারা চলে গেছেন সেসব প্রার্থী কিন্তু ইতিমধ্যে দুশ্চিন্তার বেড়াজালে আবদ্ধ। সেটি হতে পারে সতেরোতম যারা সদ্য সনদ অর্জন করেছেন তাদের মধ্যেও এই দুশ্চিন্তা কুরে করে খাচ্ছে। সতেরোতম প্রার্থীরা যখন প্রথম গণবিজ্ঞপ্তির জন্য তারা সমাবেশ করে, সেই সময় কর্তৃপক্ষের সাথে তার দিন দরবার করে এবং বিশাল একটা বয়সের ছাড়করণের ব্যাপারে তারা আবদার করেছিলেন এবং তাদেরকে মোটামুটি আশ্বস্ত করা হয়েছিল যে হয়তো আপনাদের এক জানুয়ারি দু হাজার তেইশ থেকে বয়সটা ছাড়করণ করা হতে পারে। কিন্তু বর্তমান সময়ে এসেও অর্থাৎ আজ পর্যন্ত এক ধরনের দুশ্চিন্তা কিন্তু দুশ্চিন্তার বেড়াজালে আবদ্ধ আছেন। বিশেষ করে আজকে অসংখ্য ভাই বোন ফোন দিয়ে একটি বিষয় জানানোর চেষ্টা করেছেন এবং আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ ইমেইলে একটি ভিডিও তারা ব্যাপকভাবে পাঠিয়েছেন যে যেটি এটিএন নিউজ বাংলায় প্রচারিত হয়েছে ঘন্টা দুয়েক আগে, এবং সেইখানে বয়সের বিষয় নিয়ে কথা বলা হয়েছে যে যাদের বয়সের বয়স পঁয়ত্রিশ পেরিয়ে গেছে এবং যাদের সনদের মেয়াদ তিন বছর পেরিয়ে গেছে, উভয় প্রকার প্রার্থীরা বিপদের মধ্যে রয়েছেন। তো এটি নিয়েও কিন্তু প্রার্থীদের এক ধরনের সংশয় রয়েছে। তো তাহলে আমরা প্রথম সমাবেশে যেটি শুনে আসলাম যে এক জানুয়ারি দু হাজার তেইশ থেকে বয়সের ছাড়করণের ব্যাপার, এবং পরবর্তীতে স্পষ্টভাবে তাদের কাছে যে দাবি দাওয়াগুলো পেশ করা হয় সেখানে কিন্তু বেশ কিছু কথা, বিশাল একটা বয়সের ছাড়করণের কথা বলা হয়েছিল যেখানে পঁয়তাল্লিশ মাস। যা হোক, এখন পর্যন্ত আচ্ছা, ফাহিমা আক্তার বোন বললেন যে ফরিদপুরের জেলার সনদ এখনো আসেনি। দেখুন, গত আঠাশ তারিখ থেকে যেসব জেলায় সনদ পৌঁছেনি সেখানে কিন্তু সনদ বিতরণ শুরু হয়ে গিয়েছে এবং সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি ইতিমধ্যে বেশ কিছু ভাই বোন আমাদের সাথে শেয়ার করেছেন যে অনেক জেলা শিক্ষা অফিস থেকে বলা হয়েছে যে ঈদের পরে আপনাদের সনদ বিতরণ করা হবে। যদি ঈদের আগে সনদ চলেও আসে, ঈদের আগে সেটি দেওয়া হবে না। তবে আমরা আমাদের জায়গা থেকে বলবো আপনারা সেসব জেলার শিক্ষা অফিসে গিয়ে শিক্ষা অফিসার মহোদয়ের সাথে বিষয়টি নিয়ে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন। যদিও সনদটা এই মুহূর্তে এত এমার্জেন্সি না, কিন্তু প্রার্থী সনদ হাতে না পেলে এক ধরনের দুশ্চিন্তা তার তার মধ্যে কাজ করে। তো আপনারা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে ঈদের আগেই তাদেরকে এই সনদটি দিতে বলেন, তারা কিন্তু তারা সেটি দিয়ে দেবে। যাক, আমরা বয়সের বিষয় নিয়ে কথা বলি। তখন বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত আসলে স্পষ্টভাবে বোঝা যাবে না যে বয়স নিয়ে শেষ পর্যন্ত কি সমাধান এলো, কেননা এখন পর্যন্ত দ্বিমুখী কথা রয়েছে এবং দ্বিমুখী তথ্য আমাদের হাতে কিন্তু রয়েছে বয়সের ছাড়করণের ব্যাপারে। এখন বিষয়গুলো আমরা এই মুহূর্তে নিজেরা শেয়ার করতে চাচ্ছি না, যেহেতু স্বয়ং কর্তৃপক্ষ এনটিআরসি কিন্তু নিজেই বিষয়টি শেয়ার করতে ইচ্ছুক না আপাতত, যে আসলে যারা তারা কি করতে যাচ্ছে। কেননা আজকে চেয়ারম্যান মহোদয় সে আপনার কথাটা শুনেছেন যে তিনি এই রিটের উপরে কিন্তু মানে রিট নিয়ে এক ধরনের এক ধরনের বিরক্ত বোধ করছেন, এত বোরিং ফিল করছেন যে এত রিট কেন এটা এনটিআরসি এগেনস্টে। তো রিট কিন্তু আজ থেকে শুরু হয়নি, এটা প্রায় প্রথম গণবিজ্ঞপ্তির প্রকাশের পরপর থেকেই শুরু হয়ে গেছে, যেগুলো এখনো চলমান রয়েছে। তো যাই হোক, এজন্য কিছুটা রাগঢাক করে তারা কিন্তু কথাবার্তা বলছে এবং আমরাও বিজ্ঞপ্তি প্রকাশ পর্যন্ত দেখতে থাকি আসলে কি ধরনের সুযোগ বা ছাড়করণ সেখানে দিয়ে দেবে। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটা বড় ধরনের ছাড়করণ আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে যারা সতেরোতম সনদ অর্জন করেছেন হয়তোবা তাদের ক্ষেত্রে পুরোটাই ছাড়করণ আসতে পারে। তো বিষয়গুলো এখন পর্যন্ত ক্লিয়ার না, আমরা দেখব বিজ্ঞপ্তিতে কি ধরনের কন্ডিশন তারা যুক্ত করে। ভাই ইনামুল ভাই, যে আটান্ন মার্ক ইংরেজি বিষয় নিয়ে ভাই আপনি টেনশন করছেন, ভাই টেনশন করার কোনো প্রয়োজন নেই। চল্লিশ নাম্বার হলেও টেনশনের কিছু ছিল না, চল্লিশও যথেষ্ট ভাই, ঠিক আছে। আচ্ছা, এখন পর্যন্ত পদ যে পদগুলো পাওয়া গেছে এই পদগুলো কিন্তু অ্যাকুরেট পদ না, আমরা বলেছি, কেননা বিজ্ঞপ্তি আসার পরে তালিকা যখন দেবে সেখানে একটা পদ, এবং যখন আবেদন করা হয় আবেদন করতে গিয়ে কিছু কিছু পদ আলটিমেটলি ব্লক দেখায়, মানে পদগুলোকে খুঁজে পাওয়া যায় না। আপনি ভ্যাকেন্ট লিস্টে পদটা দেখতে পাচ্ছেন কিন্তু আবেদনের লিস্টে পদ নাই। আবার গতবার যে প্রবলেমটি ছিল যে আবেদন করতে গিয়েছেন চল্লিশটি চয়েস দিয়েছেন, প্রিন্ট আউট করার পরে বা আপনি সাবমিট করার পরে দেখে দেখলেন যে আপনার পঁয়ত্রিশটা বা সাঁইত্রিশটা হয়ে আছে, বাকি তিনটি নেই, এরকম কিছু প্রবলেম গতবার ছিল। তো আমরা আশা করি হয়তোবা সেই প্রবলেমগুলো এবার অনেক অংশে সলভ হবে। তো বয়সের ব্যাপারে এখন পর্যন্ত আমরা বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত স্পষ্ট করে এখানে কোনো কিছু বলা সম্ভব না। আচ্ছা, রোকনুজ্জামান তুষার ভাই, সম্ভবত আপনার কোশ্চেনটি উপরে উঠে গেছে ভাই, আমি কোশ্চেনটি দেখতে পাইনি। আচ্ছা, মোহাম্মদ নুরুল আমিন ভাই সম্ভবত তিনি বলেন যে আমি ডিলিট ইন্ডেক্স ডিলিট করে আবেদন করতেছি, আপনার পরামর্শ চাই স্যার। তো দেখুন, আমরা আগে বলেছি যে আপনাদের স্বল্প সময় ইন্ডেক্স ডিলিট করা সম্ভব নয়, আর যদি কোনো স্পষ্টভাবে বলা থাকে যে ইন্ডেক্সধারী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন না, তখন কিন্তু মোহাম্মদ নুর ইসলাম নূর ভাই, তখন কিন্তু বিপদগ্রস্ত হয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এজন্য সব দেখে শুনে আগে দেখুন বিজ্ঞপ্তিতে কি কি শর্ত তারা যুক্ত করে দেয়। আচ্ছা, এই সুযোগে আমরা আরেকটি কথা বলে নিই। ইতোমধ্যে শত শত ভাই বোন প্রতিদিন আমাদের সাথে আমাদের ফোন নাম্বারে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে, আমাদের ইমেইলে, আমাদের মেসেঞ্জারে, আমাদের গ্রুপে প্রচুর পরিমাণে মেসেজ করে যাচ্ছেন, কল দিয়ে যাচ্ছেন। আমরা বিনীতভাবে রিকোয়েস্ট করব যে গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ হয়, গণবিজ্ঞপ্তি চলাকালীন সময়ে আমাদের এত বেশি ব্যস্ততা থাকে, এত বেশি কাজ থাকে, যে কারণে সব ফোন কল রিসিভ করা সম্ভব হয় না। এজন্য সবাইকে সুযোগ দিতে গিয়ে আমরা ফোন কলের টাইমটা লিমিট করে দিচ্ছি। তাহলে আপনারা একজন প্রার্থী যারা আমাদের কাছে ফোন দেবেন, আপনাদের কথা বলার সর্বোচ্চ সময় থাকবে দুই মিনিট। কেউ দুই মিনিটের বেশি কথা বলার চেষ্টা করবে না। আমাদের কিন্তু এক মিনিট উনষাট সেকেন্ড টাইম করে দেওয়া থাকবে। আপনারা যদি দুই মিনিটের বেশি কথা বলার চেষ্টা করেন, এক মিনিট উনষাট সেকেন্ডে অটোমেটিক ফোন কলটি কেটে যাবে, যেহেতু টাইম সেট করা থাকবে। আপনারা চেষ্টা করবেন ফোন দিয়ে শুধু নাম পরিচয় দিয়ে আপনার প্রয়োজনীয় প্রশ্নটি করবেন, যাতে করে অন্য অন্য প্রার্থীরাও আমাদের সাথে কথা বলার সুযোগ পায়। এই সুযোগটা সবাইকে দেওয়ার চেষ্টা করতে হবে। পাশাপাশি যারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ না দিয়ে সরাসরি কল দিয়ে বসেন, দয়া করে এই কাজটি করবেন না। আপনারা আমাদের সাথে কথা বলার পূর্বে দুই একবার মেসেজ দেবেন যে স্যার আমরা কথা বলতে চাই, প্রয়োজনীয় বিষয়টি উল্লেখ করবেন যে এই বিষয় নিয়ে কথা বলতে চাই। আমরা যখন ফ্রি থাকবো তখন আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেবো। এর বাইরে যদি কোনো ভাই বোন ইমো এবং হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দেন, আমরা আপনাদের ব্লক করে দিতে বাধ্য হব। তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগের কানেকশন আপনাদের অফ হয়ে যাবে। প্লিজ এই কাজটিকে করবেন না। আসলে আমরা কারোর প্রতি রাগান্বিত নই, কিন্তু সবাইকে সুযোগ দিতে গিয়ে আমাদের কিছুটা হার্ডলাইনে যেতে হবে। আমরা আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ, কিন্তু আপনারা আমাদের হেল্প করবেন। কারণ দেখা যায় যে একজন মানুষের পক্ষে হাজার হাজার মানুষকে প্রতিদিন সময় দেওয়া এভাবে সম্ভব হয় না। এই জন্য সময় কম, সুযোগ সবাই পাবে। ওকে, আচ্ছা, মনি খান বললেন যে এক থেকে পনেরোতম কি অ্যাপ্লাই করতে পারবে? দেখুন, এটা এটা বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত বোঝা যাবে না। বিজ্ঞপ্তি আসলে তারা কী কী ধরনের এখানে শর্তগুলো ইনক্লুড করে দিচ্ছে তার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। যাক, এখন আমরা প্রয়োজনীয় কথাগুলো বলে নিই যে কী কী বিষয়গুলো এখানে যুক্ত হতে পারে। এখন দেখুন ভাই, যারা যারা শূন্য পদের তথ্য চাচ্ছেন এবং এবং মার্ক নিয়ে যাদের কমেন্টগুলো, ভাই এই মার্ক বা কী পরিমাণ পদ ফাঁকা আছে, ভাই এগুলো নিয়ে আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমরা বারবার বলেছি যে বিজ্ঞপ্তি এলে কিছু কিছু ভাই বোন হুমড়ি খেয়ে পড়ে যায়। তারা মনে করে যে আজকে বিজ্ঞপ্তি প্রকাশ হলো, আজকে যদি আমি আবেদনটা করে ফেলি আমার চাকরি বুঝিয়ে নিশ্চিত হয়ে গেল। তো এই চাকরি নিশ্চিত করতে গিয়ে তারা উল্টো আরো বিপদে পড়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে অনেকগুলো প্রবলেম চলে আসে। অনেক সময় যেমন গতবার ওয়েবসাইট হালনাগাদ হচ্ছে একদম প্রায় বিশ দিন কি বাইশ দিন পরে ওয়েবসাইট তখন হালনাগাদ হচ্ছে, বেশ কিছু পদ পাওয়া যাচ্ছে। তো যারা আগেই আবেদন করে ফেলেন বা ঝামেলা করেন, মনে করেন যে আগে আবেদন করা সুবিধাজনক, তারা কিন্তু বিপদের মধ্যে পড়ে যান, ঠিক আছে। এজন্য চিন্তা ভাবনা করে আমরা প্রয়োজনীয় পরামর্শগুলো আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ প্রতিদিন দিয়ে যাব। যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের মোবাইল নাম্বারটা খুঁজছেন তাদেরকে বিনীতভাবে বলবো যে আমাদের প্রতিটি লাইভ ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আমাদের ইমেল দেওয়া রয়েছে। আমাদের এই মোবাইল নাম্বারে আপনারা কথা বলতে পারেন, পাশাপাশি এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। যা হোক, এখন প্রার্থীরা কিভাবে আবেদন করবে যখন বিজ্ঞপ্তি প্রকাশ হবে? দেখুন, আপনাদের প্রত্যেকের সনদ হাতে নেবেন, সনদে যা লেখা রয়েছে, কারো কারো সনদে শুধু মাদ্রাসায় আবেদন করার কথা লেখা রয়েছে, কারো সনদে লেখা রয়েছে যে আপনারা জেনারেল আবেদন করতে পারবেন, মাদ্রাসা কিংবা টেকনিক্যাল লেখা নেই, কারো শুধু টেকনিক্যাল লেখা রয়েছে, কারো শুধু টেকনিক্যাল মাদ্রাসার লেখা রয়েছে। তো এর বাইরে যখনই আপনারা আবেদন করতে যাবেন, আবেদন করতে পারেন, আবেদন করা যায়, কিন্তু আপনার টেকনিক্যাল মাদ্রাসা লেখা রয়েছে আপনি কিন্তু আবেদন করতে পারেন, অথবা আপনার জেনারেল লেখা রয়েছে আপনি মাদ্রাসাতেও আবেদন করতে পারেন। কিন্তু পরবর্তীতে গিয়ে ঝামেলা সৃষ্টি হয়ে যায় আপনাদের এমপি করা নেই, এবং পরবর্তীতে যখন মিনিস্ট্রি অডিট হয় তখন কিন্তু আপনি ঝামেলার মুখোমুখি হবেন। তার মানে ভাই এগুলো খুব ঝামেলা, খুব ঝামেলা। আপনি মাদ্রাসার সনদ রয়েছে বা কিংবা টেকনিক্যাল রয়েছে, আপনি জেনারেলে আসলেন, জয়েন করলেন, আবেদন করতে এমপিও করতে গিয়ে দেখলেন যে মাধ্যমিক ডিও কিংবা ডিডি মহোদয় আপনার ফাইলটিকে অ্যাপ্রুভ করছেন না আপনার সনদের সমস্যা দেখে, তখন কিন্তু আপনি কর্তৃপক্ষের কাছে আবেদন করে খুব একটা লাভ হয় না। আপনি তো বলতে পারবেন না যে আমি এখানে ভুলক্রমে আমার চলে আসছে, না, আপনি নিজে এখানে চয়েস দিয়েছিলেন। এই জন্য আপনাদের প্রথম কাজ হবে সনদ দেখবেন, আপনারা সনদে যা রয়েছে সে অনুযায়ী আবেদন হবে, সনদের বাইরে গেলে আপনি পরবর্তীতে ঝামেলার মুখোমুখি হয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখা যায় যে একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি তারা একই প্রতিষ্ঠানে চয়েস দিয়েছে এক দুই তিন, আসলে এখানে কাকে সিলেক্ট করবে? যিনি এক নম্বর চয়েস দিয়েছেন তার নাম্বার কম, যিনি আবার তিন নম্বর চয়েস দিয়েছেন তার নাম্বার বেশি। তো আমরা যদি এর আগের বিজ্ঞপ্তিগুলোকে পর্যালোচনা করি তাহলে দেখা যাবে যে যিনি এক নম্বর চয়েস দিয়েছেন তাকে এখানে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, প্রাধান্য দেওয়া হচ্ছে, কেননা তার চয়েস হচ্ছে এক নম্বর। এরপরে যিনি আবার বেশি নাম্বার থেকে দুই নম্বর চয়েস দিলেন তার আবার এক নম্বর চয়েস দেখা হয় যে তিনি এক নম্বর যেখানে চয়েস দিয়েছেন সেখানে যদি তার নাম্বার বেশি থাকে সেখানে তাকে সুপারিশ করা হয়েছে। সেমভাবে তিন নম্বর তার নাম্বার বেশি রয়েছে, তার আবার এক নম্বর চয়েস দেখা হয়, সেখানে সমস্যা হলে দুই নম্বরে যাওয়া হয়, এভাবে আসা হয়। তো এইভাবে দেখা যায় যে চয়েসগুলোতে মূলত এক দুই তিন এই প্রথম চয়েসের দিকে কিন্তু অধিকাংশ প্রার্থীর চাকরি হয়ে গেছে। এখন অসংখ্য ভাই বোন এখানে বলতে পারেন যে তাহলে ভাই অনেক সময় দেখা যায় যে একদম চল্লিশ নম্বর চয়েস থেকে কিংবা আটত্রিশ নম্বর চয়েস থেকেও চাকরি হচ্ছে। ভাই হ্যাঁ, সেটা হয়েছে, মাঝে মাঝে সেটাও হয়েছে এবং সেটার একটা কারণ রয়েছে, সেটা আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না। এর বাইরে ইয়েস অপশন থেকে গতবার চাকরি হয়েছে কিন্তু, ঠিক আছে, দেখা গেল যে পদ ফাঁকা রয়েছে, ইয়েস অপশন থেকে চাকরি হয়েছে। তবে ঘটনা যা ঘটার সেটি কিন্তু আপনার প্রথম চয়েসের দিকেই ঘটে যায়। সুতরাং চয়েস করতে গিয়ে খুবই সাবধান। আমরা বিষয়গুলো প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা ভিডিওতে এক্সপ্লেন করবো কীভাবে চয়েসগুলো সাজাবেন। আমরা শুধু আজকে বেসিক বিষয়গুলো ধরে যাই, আপনারা বেসিক বিষয়গুলো মাথায় নিয়ে নেন। আচ্ছা, এরপর ইন্ডেক্স ধারীদের আবেদনের কি ঝামেলা আসতে পারে? দেখুন, বরাবরের মতোই গত চতুর্থ চক্রে এমপি নীতিমালার সাত নম্বর একটা পয়েন্ট ছিল, সেই পয়েন্টটাকে সাময়িক সময়ের জন্য স্থগিত করে যারা ইন্ডেক্সধারী রয়েছিল তাদের বলা হয়েছে সমপদ সমস্কেলে আবেদন করা যাবে না। সম্ভবত সেই নিয়মটি এবারও বলবৎ হতে যাচ্ছে। এবারও ইন্ডেক্সধারীদের সমপদ সম স্কেলে আবেদনের একটা বাধা আসতে পারে বলে আমরা ধারণা করছি। নাইনটি নাইন শতাংশ অর্থাৎ নিরানব্বই শতাংশ সম্ভাবনা রয়েছে এবারও তাদেরকে এক ধরনের অবস্থা অবস্টাকলের মুখোমুখি রেখে দেওয়া হবে। আচ্ছা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা পরে ব্যাখ্যা করবো। আচ্ছা, বর্তমানে স্থায়ী ঠিকানা আলাদা হয়ে গেছে। অনেকে বিশেষ করে মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে সেখানে এনআইডি করেছেন, ওইখানে এনআইডিতে স্থায়ী ঠিকানা দিয়েছেন শ্বশুরবাড়ি, কিন্তু তিনি ঝামেলায় পড়ে গেছেন যে তার সকল একাডেমিক সনদে, তার জন্ম সনদে বাবার বাড়ি রয়েছে স্থায়ী ঠিকানা, তো তিনি বিপদগ্রস্ত। আবার এমনও প্রার্থী আমরা দেখেছি যারা পুরুষ প্রার্থী শ্বশুরবাড়িতে গিয়ে ঘর জামাই থাকে, দেখা গেল যে তিনি সেখানে এনআইডি করেছেন, স্থায়ী ঠিকানা দিয়েছেন, কিন্তু তার জন্ম সনদ আর একাডেমিক সনদ বাবার বাবার বাড়ি, তো দুই ধরনের ঝামেলা রয়েছে। তারা আবার চান যে দ্রুত সনদ সংশোধন করে আবেদন করবেন। এরকম প্রবলেমের মধ্যে যারা রয়েছেন তাদের দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই। আপনারা স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুটিই ব্যবহার করতে পারেন। আপনার এনআইডিতে যেটা স্থায়ী ঠিকানা রয়েছে সেটা আপনি স্থায়ী হিসেবে দেবেন এবং আপনার পার্মানেন্ট পার্মানেন্ট ঠিকানা যেটা আছে আপনার সনদে টনদে জন্ম সনদে চাইলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। এইটা নিয়ে কোনো ধরনের প্রবলেম হয় না, কোনো প্রবলেম হয় না। তবে পরবর্তীতে যারা এনআইডি সংশোধন করে ঠিকানাটা এক করতে চান তারা একই ঠিকানা দিয়ে দেবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আপনি এনআইডি এনআইডিতে যা আছে আছে। এর বাইরে অনেকে দূরে আছে, অন্য জেলায় গিয়ে বা বিভাগীয় পর্যায়ে গিয়ে বা রাজধানী পর্যায়ে গিয়ে তারা এনআইডি করেছেন, সেখানে স্থায়ী ঠিকানা দেওয়া রয়েছে। ভাই, এটা নিয়েও টেনশন কোনো করার কোনো কিছু নেই, আপনি ওইটাকে বর্তমান ঠিকানা দেবেন। ধরেন আপনি পটুয়াখালী জেলার লোক, আপনি ঢাকায় বসবাস করছেন, সেখানে গিয়ে আপনি এনআইডি তৈরি করেছেন এবং স্থায়ী ঠিকানা আপনার ঢাকার ঠিকানা দেওয়া রয়েছে, কিন্তু আপনার জন্ম সনদ, আপনার একাডেমিক সবগুলো পটুয়াখালী, আপনি স্থায়ী ঠিকানা পটুয়াখালী দেবেন। আর এই এনআইডিতে যে স্থায়ী ঠিকানা দেওয়া আছে রয়েছে এটা আপনি বর্তমান ঠিকানা দেবেন। এগুলো নিয়ে কোনো প্রবলেম হয় না। এই যে মনির হোসেন ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেন, আপনি বলছেন যে আপনার প্রথম চয়েসে job না হয়ে চোদ্দতম চয়েসে job হয়েছে, কিন্তু যিনি প্রথম চয়েসে job পেয়েছেন তার মেরিট অনেক দূরে। ভাই, এই এইখানে একটা বিষয় রয়েছে। বিষয়টা হলো যে আপনার নাম্বার অনুযায়ী আপনি প্রথম যে চয়েসটি দিয়েছিলেন আপনি কি সেই প্রতিষ্ঠানের জন্য যোগ্য ছিলেন কিনা। আমরা বিষয়গুলো নিয়ে পরে ব্যাখ্যা একটা ভিডিওতে এগুলো নিয়ে ব্যাখ্যা করবো ভাই। আসলে এখানে অনেকগুলো কথা রয়েছে, আমি যদি ব্যাখ্যা করতে চাই তাহলে ভিডিওটা মিনিমাম দুই ঘন্টার হবে, এতগুলো কথা এখানে রয়েছে। ঠিক ঠিক আছে, দুঃখিত। তাহলে আমরা বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা করব। আপনারা যদি এইটা ধরতে না পারেন মনির ভাই, তাহলে অনেক বিপদের মধ্যে পড়ে যাবেন। এগুলো নিয়ে অনেক কাজ আছে। এই জন্য আমরা বলছি যে কম নাম্বার নিয়ে চল্লিশ নাম্বার নিয়েও কেন job হয়? আমাদের চ্যানেল থেকে তো job রয়েছে চল্লিশ নাম্বার নিয়ে, প্রভাষক পর্যায়ে job রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ স্কুল পর্যায়ে অসংখ্য job রয়েছে রয়েছে তো জবগুলো কেন হয়েছে ভাই? এখানে খেলা রয়েছে একটা, এবং এটা সূক্ষ্ম মস্তিষ্কের খেলা, ঠিক আছে মনির ভাই? এটা নিয়ে অনেক মাথা মাথা খাটাতে হয়। যারা যারা নতুন তারা কিছুটা হলেও দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাবেন যে আসলে কি করতে হবে। তবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাআল্লাহ প্রয়োজনীয় টেকনিক আপনারা বুঝতে পারবেন।
নাজমুল ইসলাম ভাই, এগুলো নিয়ে সমস্যা নেই ভাই, এগুলো নিয়ে আমি আগের লাইভ ভিডিওতে কথা বলেছি যে আপনাদের ঠিকানা ভুল থাকলে কী ধরনের প্রবলেম হবে, আপনারা আগের লাইভে দেখেন, এখানে বিস্তারিত কথা বলে বলেছি। আমার এক একটি লাইভে আমি অন্য অন্য নানা বিষয় নিয়ে কথা বলতে চাই, কারণ এই বিষয় নিয়ে আগে কথা বলেছি ভাই। আচ্ছা, তাহলে ইন্ডেক্সধারীদের এক ধরনের এক ধরনের অবস্টাকল আসতে চলেছে, এটা আমরা ধারণা করছি যে নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে অবস্টাকল। আচ্ছা, ঠিকানা নির্ণয় বলা হয়ে গেল। এরপরে এমনও দেখবেন যে আপনারা আবেদন করতে গিয়ে একই প্রতিষ্ঠানে একই সাবজেক্টে একাধিক পদ রয়েছে। ধরুন আপনি গণিত স্কুল পর্যায়ে সরকারি শিক্ষক, তো আপনি আবেদন করতে গিয়ে দেখেন যে কোনো একটা বিদ্যালয়ে গণিতের তিনটি পদ ফাঁকা রয়েছে এবং তিনটি অপশন দেখাচ্ছে। তার মানে আপনি যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু তিনটিতে আপনি সিলেক্ট করতে পারেন। এটা বিষয়, একই প্রতিষ্ঠানে তিনটি সিলেক্ট করেন আপনি। আপনি গতবারের মতো আমরা ধারণা করছি চল্লিশটি চয়েস বড় থাকবে, গতানুগতিক ফলো করবে চতুর্থ বিজ্ঞপ্তির আবেদনের পুরো সিস্টেমটি। তো তাই যদি হয় তাহলে কিন্তু ভাই আপনি এখানে ভুল করবেন, কেননা আপনার যদি একাধিক পদ কোনো প্রতিষ্ঠানে দেখায় আপনি একটি মাত্র সিলেক্ট করবেন, এরপরে বাকি দুটোকে স্কিপ করে বা একটিকে স্কিপ করে বা বাকি তিনটিকে স্কিপ করে আপনি অন্য প্রতিষ্ঠান দেবেন, তাহলে আপনার প্রতিষ্ঠান চল্লিশটা হয়ে যাবে। কিন্তু এখন এই যে তিনটাতে সিলেক্ট করলে ঝামেলা হয়ে যায়, পরবর্তীতে দেখা গেল আসলে পদে কোনো একটি সফটওয়্যারের ভুলের কারণে তিনটি পদ দেখাচ্ছে বা দুটি দেখাচ্ছে বা সত্যি তিনটি পদ রয়েছে বা একাধিক পদ রয়েছে, ওইটা হয় না। আপনার ইন নাম্বার প্রতিষ্ঠানের নাম এক হওয়ার কারণে ওই ওখানে আসলে একটাই অনেক সময় কাউন্ট হয়ে যায়। তো এটা ভুল করার দরকার নেই, আপনারা বাকিগুলোকে স্কিপ করে ওই একটাতেই সিলেক্ট করবেন, বাকিগুলো স্কিপ করে আপনি অন্য প্রতিষ্ঠানে দিয়ে দেবেন। আচ্ছা জেসমিন, জেসমিন বোন, দেখুন আসলে এক থেকে পনেরোতম কত পার্সেন্ট বাতিল হতে পারে এই বিষয়টা নিয়ে কিন্তু এখন পর্যন্ত একদম আমরা শুধু অনুমান করতে পারি, কিন্তু সঠিক বিষয় বলা সম্ভব নয়। কেননা যে নাইম খান ভাই, আপনাকে ধন্যবাদ যে আপনি আমার চ্যানেল আমাদের চ্যানেল থেকে আবেদন করে আপনার job হয়েছে, আপনার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আচ্ছা মনির হোসেন ভাই, বিষয়টি নিয়ে আমরা একটু আগে কথা বললাম, আমাদের চ্যানেলে আগে অনেক ভিডিও আছে বিষয়গুলো নিয়ে আপনারা দেখেন, বুঝতে পারবেন। এখন দেখুন এখানে যিনি শেষ মিনিট থেকে চাকরি পেলেন, তার আগে যারা চয়েস দিয়েছিলেন একই প্রতিষ্ঠানে দশ হাজার প্রার্থী বিশ হাজার প্রার্থী চয়েস দিতে পারে। প্রশ্ন হলো যিনি চল্লিশ নম্বর নিয়ে চাকরি পেলেন তার আগে কি কারো নাম্বার ছিল না? অবশ্যই ছিল। এখানে অনেকগুলো প্যাচ রয়েছে ভাই, আমি খুবই দুঃখিত, আমার গলাটা সাপোর্ট করছেন। আমি বাকি বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ অন্য ভিডিওতে কথা বলবো। আল্লাহ হাফেজ।